আসসালামু আলাইকুম, NrbDocs আপনাকে স্বাগতম। কিভাবে কিছু সহজ পরিবর্তন আপনার হাড়কে শক্তিশালী করতে সাহায্য করবে? বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়গুলো দুর্বল হয়ে যেতে থাকে, তাই এখন থেকে হাড়ের যত্ন নেওয়া জরুরি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করুন। দুধ, দই, বাদাম এবং পালং শাক হাড় শক্তিশালী করতে সাহায্য করে। নিয়মিত সূর্যের আলোতে কিছু সময় অবশ্যই কাটান, কারণ সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়, যা আমাদের হাড়ের জন্য খুবই দরকারি। ওজন নিয়ন্ত্রণে রাখুন এবং নিয়মিত ব্যায়াম করুন। বিশেষ করে হাঁটা, দৌড়ানো ও ওজন তোলার ব্যায়াম হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। অতিরিক্ত সফট ড্রিঙ্কস ও ক্যাফেইন খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এগুলো আমাদের হাড়ের ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের সমস্যা এড়াতে এখন থেকে সচেতন হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের ফলো ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।